I love you, I love you. না না, আপনাকে বলিনি, আমি সিনেমার নামটা বললাম।
बड़ा हरामी हो बेटा।
গার্লফ্রেন্ড নেই বলতে গেলে আমার অনেক ক্রাশ আছে, বাট ও বলা হয়ে ওঠেনি আর কি।
আমি কথা দিতে পারি রকি ভাইকে ছাড়িয়ে দেবদা যাবে একটা সময়, আর তখন বাংলার ইনকাম হবে দু হাজার কোটি, প্রথম বাংলা সিনেমা ঢুকবে সেটা। একদিন এই বাংলা সিনেমা দাঁড়াবেই।
Hello friends, welcome to our G Entertainment. ডিসেম্বরের শেষে কি করবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন সোজাসুজি খাদান দেখতে। যারা ইতিমধ্যে খাদান দেখেনি তারা তো অবশ্যই আসবে খাদান দেখতে, কিন্তু যারা খাদান, যেসব সিনেমা প্রেমীরা ইতিমধ্যেই খাদান দেখে ফেলেছে, আমরা আজকে তাদের কাছে যাব আর জানবো খাদান সিনেমা তাদের কেমন লেগেছে। দেবদার সিনেমা I love you প্রথম দেখেছো, এই মুহূর্তে যদি কাউকে বলতে হয় I love you কাকে বলবে?
না, এখন কেউ নেই এই মুহূর্তে।
কাউ কেউ নেই আশেপাশে? আজকেও কাউকে পছন্দ হয়নি?
না না না।
So sad. তোমরা কাউকে বলবে I love you?
তুই বলে দে তোর গার্লফ্রেন্ডটাকে, ভাই বলে দে, কিন্তু
বলে দিতে পারো কিন্তু অসুবিধা
কেউ না, কেউ না,
কিন্তু বলে দে। কেন?
আচ্ছা, তো কার ক্যারেক্টার সব থেকে বেশি ভালো লেগেছে?
শ্যাম মাহাতো।
আচ্ছা, তোমার?
শ্যাম মাহাতো অবশ্যই।
আচ্ছা, ইধিকার তো একদম দেবদার সাথে নতুন কাজ, তো কেমন লেগেছে ইধিকার চরিত্র?
মানিয়েছে দুজনকে, পরবর্তীতে আরো দেখতে চাই এরকম।
আচ্ছা, তো তোমরা কি
খুব ভালো লেগেছে দেবের সঙ্গে কেমিস্ট্রিটা খুব ভালো হয়েছে।
একদম স্পেসিফিক যদি বলি যে কোন পার্টটা, সিনেমার কোন পার্টটা ভালো লেগেছে, তো কি বলবে? দেব কতটা নস্টালজিয়া?
অনেক অনেক। এরকম পুরনো যে মাস অবতারে আবার ফিরে এসেছে, আমরা খুবই খুশি। আরও চাই এরকম, আরও যেন সিনেমা করুক।
আরো চাই, আরো খাদান টু আসুক।
দেবদাকে দেখলে বা দেবদার কথা শুনলে প্রথমেই কি মাথায় আসে?
মাস মাস
মাস,
মাস,
দেবদা আমাদের কাছে আবেগ,
দেবদা আবেগ,
সব কিছু, ইমোশন সব।
প্রথমে কোন সিনেমা দেখেছিলে দেবদার?
একদম প্রথমে I love you, first যেটা ওইটা।
I love you কাউকে বলেছো এখন অবধি?
না।
খাদান দেখতে এসেছিলে তোমরা? তো খাদান দেখতে এসেছো কোনো গার্লফ্রেন্ডকে ছাড়া, শুধু শুধু বয়েজ গ্রুপ?
বয়েজ গ্রুপ একদম।
হ্যাঁ, কেন শুধু মানে মেয়েদেরকে কি পছন্দ না?
দা বয়েজ। না, সেরকম কোনো ব্যাপার না, দা বয়েজ বয়েজ গ্রুপই বেশি ভালো লাগে।
খাদানের মতো সিনেমা ছেলেদের সঙ্গে ভালো লাগে,
বেশি ভালো লাগে, বেশি
দেবের সিনেমা ছেলেদের সঙ্গে আমরা প্রেফার করি।
দেবের সিনেমা একটা আবেগ আমাদের কাছে।
কেমন লেগেছে?
ভালো।
ভালো লেগেছে। কার কার চরিত্র সব থেকে বেশি ভালো লেগেছে? দেবের। তোমার কেমন লেগেছে?
ভালো।
ভালো লেগেছে। আপনার?
খুব খুব ভালো লেগেছে।
কোন সিনেমার কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে?
আমার দেবদারও খুব ভালো লেগেছে, আর যিশু সেনগুপ্তেরও খুব ভালো অভিনয় হয়েছে।
ইধিকার চরিত্র নিয়ে কি বলবেন?
নো ডাউট খুব ভালো।
আপনার
মধুর চরিত্রটা বেশি ভালো লেগেছে, যখন এন্ট্রি হলো তখন খুব ভালো, টোটাল মুভিটা দারুণ।
কোন পার্টটা
মানে স্পেসিফিক বলতে পারবে না?
ক্লাইম্যাক্সটা বেশি ভালো লেগেছে, ক্লাইম্যাক্সটা।
আচ্ছা, ক্লাইম্যাক্সটা বেশি ভালো লেগেছে। দেবদার উদ্দেশ্যে কি বলবে, মানে যদি কিছু বলতে হয় এরপর?
উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, এরকম মাস ফিল্ম করে যাক, যে থামিয়ে দিয়েছিল ফ্যামিলি ফিল্ম করছিল, এটা না
অ্যাকশনটা যে এই ফিল্মটা হলো, অ্যাকশনটা আবার আবার হোক পরবর্তী,
মানে এত বছর পরে ভালো লাগে।
হ্যাঁ সত্যি খুব ভালো লেগেছে, অনেক বছর
অনেক বছর পরে অ্যাকশন ফিল্মে কামব্যাক করলো এবং এটা সেরা হয়েছে।
তো কিছু কি চিয়ার্স হবে সবাই মিলে একসাথে? কেমন লাগলো খাদান?
দারুণ লেগেছে অভিনয়, জাস্ট মানে খুবই সুন্দর বাংলা মুভিতে, মানে এইভাবে যে দেবের কামব্যাকটা আবার দারুণ লেগেছে।
যিশুদার চরিত্র কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে, মানে প্রথম থেকে সাসপেক্টেড ছিল যে ওইটা আপনার নেগেটিভ ক্যারেক্টারে যাচ্ছে, তো খুবই ভালো লেগেছে দেখে মুভিটা।
সব থেকে কোন পার্টটা ভালো লেগেছে?
সব থেকে মানে এটা বলাটা খুব ডিফিকাল্ট, মানে দুটো পার্টি আছে ওখানে, ছেলের পার্টটাও মানে ওইটা বেশি যেহেতু দেখিয়েছে ওটা খুব সুন্দর লেগেছে, আর বাবার পার্টটাও দারুণ। মানে আমাদের নতুন হিরোইনের মধ্যে যদি উনি মানে একজন নাম করছেন, খুবই সুন্দর লাগলো।
আচ্ছা, দেব বলতে, সুপারস্টার দেব বলতে প্রথমে কি মাথায় আসে?
সুপারস্টার দেব বলতে পাগলু, মন মানে না। সুপারস্টার দেব বলতে এখন যোগ হলো খাদান।
আমার আট মাসের একটা বেবি আছে, সে কিশোরী গানটা হলে এখনো মানে দেখতে থাকে, মানে এরকম। আর এ হচ্ছে আমার হাজবেন্ড, দেবের ভীষণ ফ্যান, যদি বলতে পারো।
দেবদাকে কেমন লাগে?
সেরা লেগেছে, সেরা।
দেবদা কতটা নস্টালজিয়া?
পুরোটাই হান্ড্রেড পার্সেন্ট।
একদম যদি ছোটবেলা থেকে ভাবি দেবদার কথা মনে পড়লে কি কি মনে পড়ে?
ওই প্রেমের কাহিনী থেকে স্টার্ট, প্রেমের কাহিনী থেকে শুরু, খাদানে গিয়ে শেষ।
আর দেবদার উদ্দেশ্যে কিছু বলতে চাইবেন?
আমরা চাইছি দেবদা এরকমই মাস কমার্শিয়াল মুভি আবার করুক, এরকমভাবেই আরও ফাটিয়ে দিক।
যিশু যিশু সেনগুপ্তর মানে ক্যারেক্টার খুবই ভালো ছিল, মানে খুব ভালো অ্যাক্টিং করেছে, খুব ভালো হয়েছে।
ইধিকাকে তো দেবের সঙ্গে নতুনভাবে মানে নতুন কাজে দেখলেন, কেমন লাগছে? ইধিকার চরিত্র কেমন লেগেছে?
খুব ভালো অ্যাক্টিং করেছে, খুব ভালো হয়েছে ওভারঅল, মানে it's two good.
দেবকে তো অনেকদিন বাদে আমরা এরকম ভাবে দেখলাম, তো কেমন লাগছে এতদিন পর, এত বছর পর?
খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আর দেবের মানে দুটো লুকস আছে, মানে ফার্স্ট লুকটা তো মানে খুব ভালো এসেছে, খুব ভালো।
সব থেকে সিনেমার সব থেকে কোন পার্টটা বেশি ভালো লেগেছে?
পার্ট ওভারঅল সবই ভালো লেগেছে, কিন্তু মানে ফার্স্ট পার্টটা একটু বেশি ভালো লেগেছে। আর অ্যাকশন মুভিটা মানে দেবের অ্যাকশনগুলো তো দারুণ হয়েছে, মানে কিছু বলার নেই।
কোথা থেকে এসেছো?
আমরা এসেছি বিভিন্ন জায়গা থেকে। হঠাৎ আমি এসেছি দমদম থেকে।
আমি রানাঘাট থেকে।
নিয়োগীপাড়া।
দক্ষিণেশ্বর।
আমি হিন্দ মোটর থেকে।
বেহালা।
আচ্ছা, তোমরা কি কলেজ ফ্রেন্ড?
আমরা সব কলেজ ফ্রেন্ড, মানে কলেজ থেকে আমাদের বন্ডিংটা শুরু হয়, তো এখনো মানে ভগবানের দয়ায় আমরা এখনো শুধুই ফ্রেন্ড আমরা।
শুধুই কি ফ্রেন্ড? আচ্ছা, তো গার্লফ্রেন্ড নেই?
মানে গার্লফ্রেন্ড নেই বলতে গেলে আমার অনেক ক্রাশ আছে, বাট ও বলা হয়ে ওঠেনি আর কি।
আচ্ছা, বলা হয়ে উঠলে এতদিনে, তাহলে আজকে খাদান হয়তো তার সাথেই আসতে।
নিশ্চয়ই নিশ্চয়ই, একদম।
আচ্ছা, তো কেমন লাগলো খাদান দেখে?
খুবই ভালো, মানে খাদানে দেবের একটা অন্য রূপ দেখলাম, মানে এরকম রূপে আগে দেবকে দেখিনি, তো আমার খুব ভালো লেগেছে দেবের এই রূপটা। যিশুর অ্যাক্টিংটা, যিশুর ক্যামিও, মানে সবার ক্যামিও মোটামুটি আমার খুব মানে খুবই অসাধারণ টাইপ, মানে দেবের অ্যাক্টিংয়ের মানে best, one of the best film দেখলাম আমি খাদান।
এই সিনেমাতে সব থেকে কার চরিত্র ভালো লেগেছে?
সত্যি কথা বলতে তো দেবের চরিত্র তো ফার্স্টের একদম রেটিং, তারপর যিশু সেনগুপ্ত তো আমরা জেনে এসেছি যে অনেক দিন ধরে তিনি এই ইন্ডাস্ট্রিতে আছেন, তো তার অভিনয় অসাধারণ। তারপরে তো মোটামুটি যে নতুন যে নায়িকা উঠেছেন ইনি ইধিকা পাল, তো তার অ্যাক্টিংও খুব ভালো করেছে, প্রথম মুভিতে ভালো অ্যাক্টিং করেছে।
চরিত্র হিসাবে বলতে গেলে এটা আমার সবথেকে ভালো লেগেছে শ্যাম মাহাতো আর মাখন দাস। মাখন দাস আমার দারুণ লেগেছে, স্পেশালি বিজিএমটা দারুণ। আমি তো রিংটোন করবো মাখন দাসের বিজিএমটা, আমি রিংটোন বানাবো, আমার দারুণ লেগেছে।
আচ্ছা, তো কোন পার্টটা সিনেমার কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে?
ওই তো মানে দেব আর ইধিকা, ওদেরকেই আমার ভাল লেগেছে সব থেকে।
আচ্ছা, যদি একদম যদি নস্টালজিয়া হিসেবে দেবকে ধরি, প্রথমে যদি দেবকে বলি দেব, প্রথমে কি মনে পড়ে একদম ছোটবেলার টাইম থেকে?
মন মানে না, একদম ফার্স্টে ওটাই মনে পড়ে, মন মানে না, পাগলু, রংবাজ, এগুলোই দেখে বড় হয়েছিলাম।
ভজ গৌরাঙ্গ, ভজ গৌরাঙ্গ।
তো কারণ ভজগৌরাঙ্গ একদম প্রথম একজন হিরো, মানে যে ড্যান্স নাম্বারে গেয়েছিল, মানে নেচেছিল আর কি। আর সব থেকে বড় কথা, আমি নিজে এই দু হাজার পঁচিশে দেবদার ফ্যান হিসেবে পনেরো বছরে পা দেবো, মানে অ্যাজ এ ফ্যান আমি দেবদার ভক্ত হিসেবে পনেরো বছরে পা দেবো। তো আমার কাছে অনেক দিন হয়ে গেছিলো দেবদা কোনো মাস কমার্শিয়াল সিনেমা করছিল না, তো আজকে এটা দেখে আমি পুরো নস্টালজিয়ায় চলে গেছিলাম, সেই মারপিট, সেই অ্যাকশান। শুধু একটা কথাই বলতে চাই যে অনেকে হয়তো বলছে, চারিপাশে শোনা যাচ্ছে যে এটা এরকম হয়নি সেরকম হয়নি, কিছু জায়গা ভাল লাগছে না সামথিং। একটা কথা বলতে চাই, যখন কেজিএফ তৈরি হয়েছিল তখন সেটা বাজেট ছিল পঁচিশ কোটি তিরিশ কোটি, আর এটার বাজেট ছ কোটি। তো সেই বাজেটটাকে, সেই মাত্র ছ কোটি বাজেটে যেটা দেবদা করে দেখিয়েছে, এটাকে যদি আমরা যেভাবে সাপোর্ট করছি সেভাবে সাপোর্ট করি, আমি কথা দিতে পারি রকি ভাইকে ছাড়িয়ে দেবদা যাবে একটা সময়, আর তখন বাংলার ইনকাম হবে দু হাজার কোটি, প্রথম বাংলা সিনেমা ঢুকবে সেটা। একদিন এই বাংলা সিনেমা দাঁড়াবেই, আর সেটা শুরুয়াত জিদ্দা প্রথমে করেছিল চেঙ্গিস দিয়ে, আজকে দেবদা সেটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এরপরে দেবদা জিদ্দা দুজনে মিলে আরও নতুন করতে করতে এরপরে আরও নতুন সুপারস্টাররা উঠবেন, যাদের মধ্যে অঙ্কুশ আছে, বিক্রম আছে, সোহম আছে, সবার মধ্যে পোটেনশিয়াল আছে, আরও নতুন নতুন লোকেরা আসবে, সবাই একদিনই বাংলা ইন্ডাস্ট্রিকে দাঁড় করিয়ে নিয়ে যাবে। যেটা এখন লোকেরা বাংলা ইন্ডাস্ট্রিকে অনেকভাবে হেয় করে, একদিনই বাংলা ইন্ডাস্ট্রি যেরকম সবার ওপরে ছিল আবার সবার ওপরে যাবে, সবার ওপরে উঠবে।
আচ্ছা, তো প্রথমে তুমি বললে মন মানে না, তুমি দেখেছো বা মনে পড়ছে, আজকে কি মানে সিনেমা হলে এসে কাউকে দেখে মনে হয়েছে যে মন আর মানছে না?
হ্যাঁ, না সেরকম ঠিক আছে, মানে সেরকম কিছু নয়, মানে আমি দেবদাকেই দেখছিলাম এতদিন পরে মাস কমার্শিয়ালে দেবকে দেখে এতটা ভালো লেগে গেছিলো। আর দেবদার পুরো সিনেমাটা মানে এতটাই এনগেজিং ছিল যে অন্য কিছু ভাবার আর টাইম পাইনি। আর এতদিন পরে দেবদাকে দেখলাম তো এরকম সিনেমায় যে ধরে পেটাচ্ছে, যাকে পারছে উড়িয়ে দিচ্ছে, দেখে সেই চ্যালেঞ্জের কথা মনে পড়ছিল। তো ওই সময় অন্য কারোর কথায় মাথায় আসেনি, শুধুই দেবদাই মাথায় ঘুরছিল।
সত্যি কথা বলতে দেবের নাচ, দেবের যে মুভগুলো, হয়তো সেই ধারটা নেই, বাট পুরনো সেই দেবকে ফিরে পেয়েছি। কোনো কোনো একটা নাচ, কোনো একটা মুভ যে পুরনো সেই দেব, পুরনো সেই চ্যালেঞ্জ নিবি না সালা, সেই সেই দেব, একদম মন মন একদম জুড়িয়ে গেছে দেবকে দেখে।
আচ্ছা, দেবদার এমন কোন সিনেমা, একটা কোয়েশ্চেন হ্যাঁ সবার জন্য, যেখানে আমরা দেবদাকে কৃষক হিসেবে দেখতে পেয়েছি?
ছোট সিন ছিল, বিন্দাসে ছিল একটা সিন।
না না না, একদম প্রথমের দিকে।
ও sorry, I love you, I love you.
আমাকে বললে
না না, তো আপনাকে বলিনি, আমি সিনেমার নামটা বললাম।
তো কাউকে বলতে চাও?
কাউকে বলতে চাই, আমি সবাইকেই বলতে চাই, কারণ সবাই আমার বন্ধু, সবাইকে আমি ভালোবাসি।
স্পেসিফিক কেউ নেই?
স্পেসিফিক কেউ আছে কিন্তু
তাহলে সে যদি এই ক্লিপটা দেখে তাহলে কিন্তু খুব মারবে।
না না, সে সে দারুণ লোক, দারুণ মেন্টালিটি তার, সে একদমই সে কিছু ভাববে না খারাপ কথা।
আচ্ছা, নেক্সট টাইম তাহলে খাদান তার সঙ্গেই আসা হবে।
নেক্সট টাইম খাদান আসবো, রঘু ডাকাত যাবো, খাদান টু আসবো, যা সিনেমা বাংলায় আসবে সেটাতে তার সাথে দেখতে আসবো।
আচ্ছা, তাহলে দেবদার উদ্দেশ্যে শেষ একদম তোমাদের সবার কিছু কি বলার আছে, কি বলবে?
একটা আমার বলার আছে, দেবদা তুমি চালিয়ে যাও, সাথে আছি, পাশে আছি, থাকবো। দারুণ হয়েছে, সিরিয়াসলি বলছি, দারুণ হয়েছে। তুমি চালিয়ে যাও, তুমি থেমো না প্লিজ, তুমি থেমো না, চালিয়ে যাও ব্যাস, আর কিছু না।
বুকে আমার গরম রক্ত, আমরা দেবদার ভক্ত।